আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। শোবিজের প্রিয় মুখ শবনম ফারিয়া গেল বছরের শেষ দিকে বিয়ে করেন ভালোবাসার মানুষটিকে। নতুন বছর বেশ জমকালোভাবেই বিয়ের আনুষ্ঠানিকতায় সম্পন্ন করেন তিনি। তার স্বামী হারুন রশিদ অপু পেশায় একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক। অভিনয়ের পাশাপাশি ফেসবুকেও খুব সরব এই অভিনেত্রী। বিয়ের কদিন পার হতে না হতেই তার ফেসবুকে ঢু মারলে দেখা যাচ্ছে নানা আবেগময় স্ট্যাটাস। চলতি মাসের উনিশ তারিখে ফারিয়া তার ফেসবুকে আবেগঘন এক স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেন, গার্লফ্রেন্ডকে কল করে জানতে হয়, খাইছো বাবু, রাতে ভালো ঘুম হইছে, আউটডোরে শুটিংয়ে কষ্ট হচ্ছে, আজকে কো আর্টিস্টকে লাঞ্চের মেনু কি ছিল, কিন্তু বউকে সারাদিন কল না করলেও চলে। ঠিক একই দিনই তিনি তার ফেসবুকে এক বছর আগের একটি ইংরেজি টেক্সট পিক নতুন করে শেয়ার করেন, যার বাংলা অর্থ দাঁড়ায়, বিয়ে আমাকে ভয় দেখায় না, ভুল মানুষকে বিয়ে করা আমাকে ভয় দেখায়। কেন এমন আবেগঘন স্ট্যাটাস? তবে কি তিনি বিবাহিত জীবনে অসুখে? এসব স্ট্যাটাসের ফলে এখন ভক্তদের মনেও একই প্রশ্ন উকি দিচ্ছে, এত বড় বিয়ের আয়োজন সমাপ্তির পর এত তাড়াতাড়ি কি এমন ঘটে গেল যে এমন আবেগময় স্ট্যাটাস? যদিও এই বিষয়ে ফারিয়ার কোনো মন্তব্য পাওয়া যায়নি।
শবনম ফারিয়ার সর্বশেষ স্ট্যাটাসে তিনি লিখেছেন, বিবাহিত জীবনে না ভাই সুখে নাই, রাত তিনটা বাজে জামাই এখনও প্রেজেন্টেশন বানায়।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।